হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, murir pakura। আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, তো খুব সুন্দর একটা রেসিপি। মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় আসলে আগে জানতাম না। তো আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন বুঝবেন যে কত সুন্দর একটা রেসিপি, বিকেলের নাস্তা হিসেবে এই বৃষ্টির দিনে সস দিয়ে খাওয়ার মতো খুব সুন্দর, ছোট বড় সবাই পছন্দ করবে। তো তাহলে সময় নষ্ট না করে চলুন দেখে নেই ফুল রেসিপি। মুড়ি দিয়ে পাকুরা বানানোর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা আমি একসঙ্গে বেটে নিয়েছি। আর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণের মতো ধনিয়ার পাতা কুচি আমি এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব আমি এখানে একটা ডিম। আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ মুড়ির মধ্যে লবণ দেওয়া আছে। আর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এখন আমি ভালোভাবে মেখে নেব। আমি ভালোভাবে মেখে নিয়েছি ডিম দিয়ে। তো এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব, 2-3 টেবিল চামচ পরিমাণ পানি আমি দিয়ে দিলাম মুড়িটাকে একটু ভিজিয়ে নেওয়ার জন্য। মুড়িটা যখন ভিজে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ বেসন। আমি বেসনটা দিয়ে দিলাম বান্ডিংয়ের জন্য। ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। যদি বেশি পরিমাণে পানি থাকে তাহলে একটু বেসন বেশি দিতে হবে। তো আমি আপাতত এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, আর একটু দিব, আরেক চামচ আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি শুকনা মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। অফ ক্যামেরায় আমি মরিচের গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম। আর আপনারা এখানে চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। তো এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে হাতের মধ্যে একটু তেল দিয়ে নিয়ে আপনার পাকুড়ার শেপ তৈরি করে নিতে হবে। তো আমার মাখানো হয়ে গিয়েছে, এখন আমি পাকুড়ার শেপ তৈরি করে নিব। বন্ধুরা, আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি, এখন আমি পাকুড়ার শেপ তৈরি করব। আপনারা চাইলে গোল গোল করে করতে পারেন, আবার লম্বা লম্বা শেপে করতে পারেন। আমি লম্বা করে করব। এইভাবে আমি লম্বা করে করে নেব। আমি আবারও দেখাচ্ছি, অনেক সহজ। মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় আসলে আমার জানা ছিল না। খুবই সুন্দর একটা রেসিপি। এভাবে আমি সবগুলো পাকুড়া তৈরি করে নিব। আমি সবগুলো পাকুড়া তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় যাব এগুলোকে ভাজতে। আমি আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন আমি মুড়ির পাকুড়াগুলো একটা একটা করে দিয়ে দিব। চুলাটা মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি আঁচে দিলে আবার পুড়ে যাবে। তো এভাবে ভেজে নিতে হবে। পাকোড়াগুলো এক পাশে হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে দিতে হবে। একটু লাল করে ভেজে নিতে হবে। দেখেন কালারটা খুব সুন্দর এসেছে। এভাবে আমি দুই পাশেই ভেজে নিব ভালোভাবে। পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার এসেছে। আমি এখন পাকোড়াগুলোকে তুলে নেব। চুলাটা আমি অফ করে দিব। এখন আমি পাকোড়াগুলো তুলে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে, মচমচে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। বন্ধুরা, আমি পাকোড়াগুলো ভেজে নিয়ে এসেছি, দেখেন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর কত সুন্দর হয়েছে, একদম মচমচে। তো আপনারা একবার হলেও ট্রাই করবেন এভাবে বৃষ্টির দিনে পাকোড়া তৈরির। আমার চ্যানেলে বিভিন্ন রকম পাকোড়ার রেসিপি দেওয়া আছে। তো মুড়িরটা হচ্ছে স্পেশাল। আসলে মুড়ি দিয়ে আমি নিজেও কখনো বানাইনি, আজকেই ফার্স্ট বানালাম। তো আপনারাও ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে।
অনেক সুন্দর, এখনও গরম আছে। তো এভাবে সস দিয়ে খেতে আসলে অসাধারণ, খুবই সুন্দর। তো একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখলেন কষ্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।